আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? প্রতিদিনের মতো আজকেও অন্য একটা ভিডিও নিয়ে চলে আসলাম Tazin's Vlog থেকে। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি একটা কথা বলে রাখি যে আমি তো শিক্ষক মানুষ, যার কারণে মাঝে মাঝে আপনাদের হয়তো শিক্ষণীয় কিছু ভিডিও দিয়ে থাকি আর কি। তো ভিডিওগুলো দেখলে আমার কাছে ভালো লাগবে, অবশ্যই দেখবেন। আর এখানে হচ্ছে আমি জফলার ব্যবহার নিয়ে কিছু কথা বলবো। এখানে হচ্ছে কয়টা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা শব্দ আমি মার্ক করেছি। এখানে হচ্ছে জফলাযুক্ত কিছু ব্যবহার আমি এখানে চিহ্নিত করছি। জফলার ব্যবহার সম্পর্কে কিন্তু আমরা অনেকেই জানি না। যেমন এই যে এটাকে অনেক স্টুডেন্টরা জফলা যে সেটাই মানে বলতে পারে না, অনেক স্টুডেন্ট আছে। আমরা অবশ্যই জানি যে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে আমরা কার চিহ্ন বলি, আর ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপকে হচ্ছে আমরা ফলা বলি। তো এগুলো হচ্ছে ফলা, এই যেটা হচ্ছে জফলা। আজকে জফলা নিয়েই কথা বলবো আর কি। অন্যদিন হয়তো বাকি যে ছয়টা ফলার মধ্যে পাঁচটা ফলা নিয়ে হয়তো আলোচনা করব, আপনারা যদি চান আর কি। তো আজকে হচ্ছে ফলা নিয়ে আলোচনা করব। ফলাটা কখন শব্দের কোথায় বসলে এটার উচ্চারণটা কেমন হবে। তো এখানে হচ্ছে জফলাটা মাঝখানে বসছে। তো এটা আমাদের সবসময় মনে রাখতে হবে যে ফলা মানে জফলা যদি কখনো শব্দের মাঝখানে অথবা শেষে বসে, সবসময় যে বর্ণটার সাথে জফলাটা বসবে ওই বর্ণটার উচ্চারণ দুইবার হবে, ঠিক আছে? দুইবার হবে মানে ডাবল বা দ্বিত। এই যে স্বরেয় ভজফলা, তারপর হচ্ছে দন্ত শত সংযুক্ত, তাহলে এটা উচ্চারণটা হয়ে যাবে অভ্যস্ত। এখানে আছে দন্ত স আকার সা, হ আকার হা, অন্তস্থ জ জফলা, তাহলে এটা উচ্চারণটা হয়ে যাবে সাহায্য, কারণ জয়ের উচ্চারণটা ডাবল হবে। এখানে যেমন ভয়ের উচ্চারণ ডাবল হয়েছে, ঠিক সেমভাবে মানে শেষে অথবা মাঝখানে, এই দুইটা জিনিস মনে রাখতে হবে। এই যে ধয়ের শেষে আছে, যার কারণে মধ্যে, এখানে দন্তস্ব ভজফলা সভ্য, এখানে মাঝে আছে রস্বই তজফলা আকার ইত্তা, দরসইকার দি ববিন্দুর ইত্যাদির। তবে আরেকটা ব্যাপার কি, জফলা যদি শব্দের শুরুতে থাকে তখন কিন্তু কখনোই আমরা চাইলেও এটা ডাবল উচ্চারণ করতে পারবো না, ঠিক আছে? তো গজফলা আকার, এটা কি গয়ের উচ্চারণটা ডাবল করা যাবে? কখনোই না, এটা নিয়মও নাই। যার কারণে যদি শব্দের শুরুতে জফলা থাকে তখন এটার উচ্চারণ হয়ে যাবে এর মতো, এ, আমরা এ বলি না, একার বা এ, ওই রকম হবে আর কি। তো গজফলা আকার দন্তস্ব, এটার উচ্চারণ হয়ে যাবে কি গ্যাস। তারপরে ফজফলা আকার, কয়ের সাথে কিন্তু এটা যুক্ত আছে কি দন্তস্ব, তাহলে এটার উচ্চারণ হয়ে যাবে কি ফ্যাক্স। ফজফলা আকার ক দন্তস্ব সংযুক্ত ফ্যাক্স, উচ্চারণটা হবে ফ্যাক্স আর কি, বা ফ্যাক্স।
আসলে এই যে আমরা ফ বলি, প ফ, আসলে কিন্তু উচ্চারণ কিন্তু ফ না, প ফ, দুইটা ঠোঁট মিলিয়ে তারপর উচ্চারণটা করতে হয়। তো এই হচ্ছে আজকের ভিডিও। আর কেমন লাগলো ভিডিওটি একটু কমেন্ট করে জানাবেন আমাকে। আর এই ধরনের ভিডিও যদি দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমাকে মানে উৎসাহ দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।